শরীফ বাদ দিয়ে বলেন। এখানে কেউ যদি তাবলীগ করে কোরআনের তাবলীগ করা লাগবে, কেউ যদি তালিমও করে কোরআনের তালিম করা লাগবে। কোরআনের তাবলীগ করা লাগে অমুসলিমের কাছে, আর কোরআনের তালিম করা লাগে মুসলমানের কাছে। আজ বাংলাদেশে যেটা হচ্ছে এটা তাবলীগ না, এটা তালিম। তাবলীগ আর তালিম এক জিনিস না। আপনি মন খারাপ করবেন না, মিলান। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি তাবলীগ করুন যেটা আপনার প্রতি নাযিল হয়েছে, তার নাম কি? তাহলে কোরআন বাদ দিয়ে অন্য কিছু তাবলীগ করা বলেন, কোরআন বাদ দিয়ে অন্য কিছু তালিম করা জায়েজ আছে না? মানে তাবলীগ শুধুমাত্র কোরআনের হবে। পৃথিবীতে তাবলীগ কোরআন বাদ দিয়ে কোনো কিছুর জায়েজ নেই, কিন্তু তালিম এই যে এখানে যেটা হচ্ছে এটা তালিম। আপনি নামাজ জানেন না, রোজা জানেন না, ওযু জানেন না, গোসল জানেন না, এগুলো শিক্ষা দিচ্ছে, এর নাম হচ্ছে তালিম। এ তো তাবলীগ করতে গিয়েছিল নবীজি তাইফের ময়দানে, তাবলীগ করতে গিয়ে আপেল পাইনি, পেয়েছে পাথর। আজ যদি কেউ তাবলীগ করে ও আপেল পাবে না, পাবে পাথর। খালি উল্টা পাল্টা বোঝেন। তাবলীগ করে নবীজি কাফেরদের কাছে, কাদের কাছে? আরো জোরে। আজ পৃথিবীতে যারা তাবলীগ করে কাফের মুসলমান বানায়, ওরা আসল তাবলীগকারী। যার দাওয়াতে, কোরআনের দাওয়াতে, কোরআনের তাবলীগে ছয়শোর উপরে মুসলমান হয়েছে মানুষ। তাবলীগ যদি বলতে হয় ওই লোকটা এক নাম্বার। আর তুমি তাবলীগ করো মুসলমানের কাছে, ওটা তাবলীগ না, ওটা তালিম। তাবলীগ করতে যাও তো দেখি তোমারও চুয়াল্লিশ ধারা জারি হবে। এই কথা বলে একটা কথা ভুল প্রমাণ করে যে তাবলীগ আর তালিম এক জিনিস, কোন বাবা নিয়ে আসবেন নিয়ে আসেন, খালি উল্টা পাল্টা বসেন, চার দোকানে বসে গেবত করে, সামনাসামনি আসে না। সূরা মায়েদা ছয় নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে সাতষট্টি নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ দিয়েছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে নবী, তাবলীগ করুন ওই কিতাবের উনজিলা মসুলের সিগা যেটা আপনার রব আপনাকে দিয়েছে। আমরা জানি তার নাম কি, আরো জোরে বলেন। সুতরাং কেউ যদি তাবলীগ করেন কোরআন শরীফ দিয়ে করবেন। আপনি তালিম করে তাবলীগের নামে চালিয়ে দেন, করেন তো তালিম, তাবলীগ বলে চালান কোন কারণে? এই জন্য তো মানুষ বিভ্রান্ত হয়। হ্যাঁ, ওরাও তাবলীগ করে, ওদের আপেল আসে, আর তোমরা তাবলীগ করে চুয়াল্লিশ ধারা জারি হয়। ওটা তাবলীগ না, ওটা তালিম।
নবীজির মতো যাও তো দেখি তায়েফের ময়দানে পাথর আসে কিনা দেখতেছি। নিজের চোখে তো তায়েফ দেখে আসলাম, এখনো পর্যন্ত ওই পাথরটা আছে যে পাথর নবীজির উপর ওরা ছেড়ে দিয়েছিল। আমার এই মোবাইল আমি ছবি তুলে এনেছি। নবীজি তিন তিন জায়গায় রক্ত পড়েছিল, তৃতীয় জায়গায় যেখানে সব চাইতে বেশি রক্ত পড়েছে অজ্ঞান হয়ে আছে নবীজি। ওরা আট দশ জন মিলে পাহাড়ের উপর থেকে বিশাল পাথর খণ্ড ছেড়ে দিয়েছে। ওদের উদ্দেশ্য এই পাথরটা পড়ার সঙ্গে সঙ্গে মোহাম্মদ বিদায় নিয়ে নেবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল কোথায়? পাথর যেন আর না গড়ায়। জিবরাইল এসে ওইভাবেই পাথরটা আটকিয়েছে। চোদ্দশো বছর আগে পাথর আটকিয়েছে, আজও পর্যন্ত পাথর ওইভাবে আছে। আমি নিজে তায়েফের ময়দানে যে দেখে এসেছি। দ্বিতীয় পাথর ওরা আবার ফেলেছে, জিবরাইল এসে ওই জায়গায় পাথরটা আটকিয়েছে। হযরত জিবরাইল এসে নবীকে কোলে নিয়ে চলে গেলেন এক পাহাড়ের পাদদেশে, বিশাল পাথর খণ্ড। ডাক দিয়ে বলে, পাথর তোলার মতো সালাম দিয়েছে। এর নাম তাবলীগ। আমি শিক্ষা দিচ্ছিলাম, আপনি উল্টা পাল্টা মানুষকে বোঝাবেন না, যেটা করেন ওইটার নাম নিয়ে বোঝান, তাহলে মানুষ বিভ্রান্ত হবে না। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। একটু কান খাড়া করেন, সূরা আরাফের তিন নম্বর আয়াত এটা। আল্লাহ বলেন, অনুসরণ করো সবাই মিলে, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে যেটা নাযিল করা হয়েছে তার নাম কি? একটু ভালোভাবে বোঝা লাগবে। আমি প্রথম প্রথম আয়াতটা পড়ার পরে আমিও বিভ্রান্ত হয়েছিলাম। আল্লাহ বলেন, অনুসরণ করো সবাই মিলে ওইটার যেটা তোমাদের প্রভু তোমাদেরকে দিয়েছেন, তার নাম আমরা জানি কোরআন শরীফ, কিন্তু পরবর্তী শব্দটা একটু ভেজাল। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, দুনিয়ায় কোনো ওলি আল্লাহর অনুসরণ করার দরকার নেই। শব্দের অর্থ কিন্তু এরকমই হয়, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, ওলির বহু বচন আউলিয়া, কোন ওলির অনুসরণের দরকার নেই। এ ফতোয়া কার? প্রথম প্রথম কথা শোনার পরে কেমন যেন মনে হচ্ছে তাহলে ওলি আল্লাহর অনুসরণ করবো না করবো কার, নাকি বলেন? তাহলে শব্দটা ভুল। কোরআনের শব্দ সূরা আরাফের তিন নম্বর আয়াত ভুল হবে অবশ্যই, এর ভেতরে কারণ আছে, কারণ আছে না নেই? এই জন্য আল্লাহ মিন দুনিহি আউলিয়া দিয়েছেন। কোন ওলির অনুসরণ করার আগে চিন্তা ভাবনা করবা যে ওলির ভেতরে কোরআন আছে কিনা। যার ভেতরে কোরআন নেই ওটা ওলি না, ওটা শয়তান। কলিলাম মা তাযাক্কারুন, কলিলুন না দিয়ে কলিলা দিয়েছেন। আমি আল্লাহর এই বক্তব্য শোনার পরে অধিকাংশ মানুষ উপদেশ নেবে না, মাত্র কিছু মানুষ উপদেশ গ্রহণ করবে। কারণ বলুন, পৃথিবীতে একটা মাত্র খাবার আছে, তার নাম আদর্শ খাবার, দুধ। কি বললাম? আপনার যদি পিপাসা লাগে আপনি পানি পান করবেন, পিপাসা মিটে যাবে, কিন্তু ক্ষুধা মিটবে না। আপনি যদি ক্ষুধা লাগে খাবার খাবেন, ক্ষুধা মিটে যাবে, কিন্তু পিপাসা মিটবে না। কিন্তু আল্লাহ একটা খাবার বানিয়েছে, দুধ, যেটা খেলে পিপাসাও মিটে যায়, ক্ষুধাও মিটে যায়। এখানে সন্তান জন্মের পরে ছয় মাস একাধারে অন্য কোনো খাবার দেওয়া নিষেধ, শুধু মায়ের দুধ ছাড়া। সন্তান জন্মের এক ঘন্টার ভেতরে যদি মায়ের স্তনটা সন্তানের মুখে দেওয়া যায়, যে শাল দুধটা বের হবে ওটা যদি সন্তান পান করে, ছয়টা কঠিন রোগ থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়। সন্তান জন্মের পরে যেই সন্তান মায়ের স্তন যত বেশি পান করেছে তার শরীর তত মোটা তাজা। এ কথা বলছেন না? এবার আসেন, দুধের প্রশংসা করলাম প্রায় এক মিনিট। এতক্ষণ পর্যন্ত আমি দুধের প্রশংসা করলাম। দুধ খুব ভালো জিনিস, আসলেই ভালো জিনিস। এই দুধ যদি কেউ আমাশার রোগীকে দেয়, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ, রাস্তা হবে পায়খানার সাথে, কথা বলেন ঠিক কিনা? দুধ ভালো সবার জন্য ভালো না, কোরআন শরীফ ভালো সবার জন্য ভালো না। এই জন্য আপনার মন থাকা লাগবে। কোন নিয়তে বসে আছেন আমি জানি না। আপনার যদি এখনো মন তৈরি না হয়, আমি কিন্তু বারবার বলছি, আরো বলি, মন তৈরি করেন আগে। কোরআন থেকে হেদায়েত নিতে হলে আপনাকে মনে করা লাগবে এটা আমার জন্যই বলছে, কারণ এই দোষটা আমার ভেতরে আসে না, এটা আমার রাগ হয় কোন কারণে? নবীজিকে বাড়িতে রেখে লালন পালন করেছে, খাবার খাওয়িয়েছে, কোলে কাকে নিয়ে মানুষ করেছে, কিন্তু মন ছিল না, আল্লাহ হেদায়েত দেয়নি। নবীর আপন চাচা আব্দু আবু তালেব যেদিন মারা যায়, নবীজি গেলেন তার দরজায়, বালিশের কাছে বসে বললেন, ইয়া আম্মি আবি তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। রাহু মুসলিম। মুসলিম শরীফের কিতাবুল ঈমানের প্রথম হাদিস। ডাক দিয়ে বলেন, চাচা জোরে বলা লাগবে না, আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলা লাগবে না। এতটুকু কথা যদি বলতে পারেন, কাউকে শোনানো লাগবে না, আমার কানের কাছে বলেন, কিয়ামতের দিন আপনার ইমানের পক্ষে আমি নবী নিজে সাক্ষী দিয়ে জান্নাতে দিয়ে আসবো।
ডাক দে বলে, ভাতিজা তোমারে ভালোবাসি, তোমার আমি আদর করি, কিন্তু পারলাম না। আমি যদি কালেমাটা পড়ি, আবু জেহেল ওই এলাকায় মানুষকে বলবে আবু তালিব ছিল কাপুরুষ, সারা জীবন বাপ দাদা ধর্ম মেনেছে, মরণের আগে ভাতিজার নতুন ধর্ম গ্রহণ করে মারা গেছে, একটা কাপুরুষ। ও ভাতিজা মোহাম্মদ, আমারে মানুষ কাপুরুষ বলবে, আমি পারলাম না, আমারে মাফ করে দিও। নবীজি মন খারাপ করলেন, সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী আপনি মন খারাপ করেন কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাস বিশ নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে ছয় নাম্বার রুকুর ছাপ্পান্ন নাম্বার আয়াত, এটা তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছে। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি কার জন্য কাঁদেন, কার জন্য মন খারাপ করলেন? হেদায়েত তো আপনার হাতে দেয় নাই যে যাকে ইচ্ছা তাকে দিয়ে দেবেন, কারণ এটা আমি আল্লাহ নিজের হাতে রেখেছি, আমি যাকে ভালোবাসি তাকে দান করি। তাফসীরের সিগা, এই লোকটা আপনার আপন চাচা, আমি জানি, সারা জীবন আপনাকে কোলে নিয়ে কাকে নিয়ে মানুষ করেছে আমি দেখেছি, কিন্তু লোকটা তো মন ছিল না। আপনি এত করে চেষ্টা করলেন কিন্তু লোকটার মন নেই। আমি জানি ওর মনের খবর। আ'লামু ইসমে তাফসীর আ'লামু বিল মুহতাদিন, হেদায়েত কে পাবে ওটা আপনার যেটা আমি আল্লাহ ভালো জানি, ওর মন নেই, এজন্য আমি আল্লাহকে হেদায়েত দেই নাই। নবীর আপন চাচা মন ছিল না, এজন্য যদি হেদায়েত না পায়, আমরা তো অনেক দূরের মানুষ বলুন। সুতরাং মন তৈরি করেন আগে, তারপরে কোরআন শোনা লাগবে। আজকের আয়াত যদিও মনে করছেন হুজুর এত সহজ সূরা পড়লো, এর ভেতরে যা আছে অ্যাটম বোম। এই জন্য বারবার এক ঘন্টা ধরে শুধু মন তৈরি করছি। এখনো যদি কারো মনের ভেতরে আনসান আনসান করে, আজকের আলোচনা তাকে হেদায়েত দিতে পারবে না। কোরআন শরীফ যদি কাউকে হেদায়েতের পথে নিয়ে আসতে না পারে, আপনাকে কোন বাবা হেদায়েত দেবে বলেন? বলেন। এই জন্য আজকের তেলাওয়াত কি আয়াত যদিও সবার মুখস্থ আছে, অনেকে মনে করছে শুধু কুষ্টিয়া থেকে নিয়ে আসলাম, এত আয়াত থাকতে এই সহজ আলাম তারা সূরা পড়লো আর সূরা পাইল না, এর ভেতরে কি আছে আপনি কোনোদিন চিন্তাও করেননি। এই জন্য বারবার বলছে মন তৈরি করেন, আপনি এখান থেকে কিছু নিতে পারবেন। মন তৈরি হয়েছে? না না, সবার হয়নি। কার মন তৈরি হয়েছে দেখি? লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বসেন ভাই।
থাক থাক থাক। এই যে ছেলেটা হাত না তুলে দাঁড়িয়েছিল, এই গেঞ্জি গায়ে দিয়ে, এই সাদা। না, আমি যে এতক্ষণ বললাম হাত তোলে নাকি দেখেন তো, হাত না তুলে দাঁড়িয়ে আছে কোন জায়গায়?
ওই গ্রুপের লোক।
না না, আমার একটা ঘন্টায় মাটি হবে। আমি যে বারবার মন তৈরি করার জন্য, আগে যদি ফসল বোনার জন্য জমি চাষ করার আগে আগাছাগুলো যদি তৈরি পাক পরিষ্কার না হয়, যা দেব ভালো ভালোভাবে উঠবে না, উঠবে? আজকের আয়াতটা সহজ মনে হচ্ছে, কিন্তু সহজ না, অনেক কথা আছে এর ভেতরে। মন যাদের তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এদিকে তাকান এবার। এক ঘন্টা সময় দিতে পারবেন না? হ্যাঁ, সময় দিতে পারবেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা এবার কান লাগান। সূরা কোন সূরা পড়লাম? কোন আয়াত থেকে কথা শুনতে হলে পাঁচটা বিষয় লক্ষণীয়। তাফসিরের মাযহারের ভেতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি দিয়েছেন, ভূমিকাতে আছে পাঁচটা বিষয় আগে লক্ষণীয়। কোন আয়াত থেকে যদি কথা শুনতে হয়, কোন সূরা থেকে, প্রথম নম্বরে আয়াতের তেলাওয়াত, দুই নম্বরে অর্থ, তিন নম্বরে শান নজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে আয়াতের বাস্তব শিক্ষা নিয়ে বাড়ি যাও। বলেন, এদেশে তেলাওয়াত আছে, অর্থ আছে, শান নজুল আছে, ব্যাখ্যা আছে, কিন্তু শিক্ষাটা বাস্তব জীবনে যে দিতে হবে এটা নেই। আরো আসতে বলেন, এই শিক্ষাটাই আমাদের দরকার। নয় যে মাহফিল দিয়েছেন কোন কারণে? লোক দেখানোর জন্য। শিক্ষা নেবেন তো, জবান ছেড়ে পড়বে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ আলাম তারা দিয়েছেন আল্লাহ। নবীজি জন্মের পঞ্চাশ দিন আগে এই ঘটনা ওয়াদি মুহাসসার নামক